নবযুগের নারী বলিতে কি? কখনো কখনো নারীর পদপ্রান্তে যখন দৃষ্টি নিক্ষেপ করি, আমার মনে হয় কোটি জন্মের দুষ্কৃতি যেন এক নিমেষে মাতৃচিন্তায় দূরীভূত হইল। কখনো নারীর মুখমণ্ডলের প্রতি যখন তাকাই, তখন মনে হয় জগন্মাতার সহাস্য সুন্দর হাস্যের অপূর্ব পবিত্রতা দীপ্ত স্নেহ সৌভাগ্য যেন জ্যোৎস্নার মতন সমগ্র জগতের বুকে ছড়াইয়া পড়িল। অনেক মহাত্মা নারী জাতির নানাভাবে নিন্দা করিয়াছেন, কিন্তু আমার প্রত্যয়ে দৃঢ় হইয়া ওই একটি সত্যই সুপ্রতিষ্ঠিত হইয়া রহিয়াছে যে এ জাতি সৃষ্টি না হইলে আমরা মা কথা কহিবার সুযোগ পাইতাম না, দেশকে বা ভগবানকে মা বলিয়া জানিবার, মা বলিয়া বুঝিবার অধিকারী হইতাম না। মা কথা মা কথা অমৃতময়ী, মাতৃচিন্তা অমৃতময়ী, মাতৃদর্শন মৃত্যু মৃত্যু নিবারক, মাতৃস্নেহ লাভ মৃত সঞ্জীবনী সাধক। এই মাতৃ সাধনার প্রতীক তোমরা।